আমি Sipra Majumder আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো, আমি এখানে শীতকালীন নানা রকম সবজি নিয়ে নিয়েছি, যেমন পেঁয়াজকলি, বেগুন, টমেটো, ফুলকপি, আলু। এইটা দিয়ে আজকে সবজিটা তৈরি করব। পেঁয়াজকলিটা প্রথমে কেটে নিচ্ছি, একটুখানি বড় সাইজ করেই কাটবো, খুব ছোটো কাটলে এখানে হবে না। তোমরা সাইজটা দেখে বুঝতে পারছো আমি কেমনভাবে কেটে নিচ্ছি। এইভাবে পুরো পেঁয়াজকলিটাই কেটে নেব। দেখো, সম্পূর্ণ পেঁয়াজকলিটা এইভাবে আমি কেটে নিচ্ছি। পেঁয়াজকলিটা আমার কাটা হয়ে গেছে। এবারে আমি থালার মধ্যে তুলে নেব। শীতের দিনে যদি এরকম নানা রকম সবজি দিয়ে আমরা এরকম ট্যাংরা মাছ বলো বা যে কোনো মাছের আইটেম করি, তাহলে ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো থালার মধ্যে টমেটো, শিম, কুমড়ো, বেগুন, আলু আর পেঁয়াজকলিকে সুন্দর মতন সাইজ করে কেটে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে দেখো, আর দেখতে এত সুন্দর হয়, খেতে তো আরও সুন্দর হয়। এবার দেখো আমি এখানে বড় বড় ছ পিস ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি, এর মধ্যে নুন দিয়ে দিলাম, তারপরে হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে ট্যাংরা মাছের গায়ে যাতে নুন হলুদটা মেশে সেরকম মতন করে আমাকে অনেকক্ষণ ধরে নুন হলুদটা মাখিয়ে নিতে হবে। এরকম ট্যাংরা মাছের যদি ঝাল শীতের সবজি দিয়ে আমরা তৈরি করতে পারি, তাহলে এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে আর সবাই তোমার প্রশংসায় পঞ্চমুখ হবে। এবার দেখো তেল গরম হয়ে গেছে, এটা কিন্তু সর্ষের তেল দিয়ে রান্না করব। এবারে ট্যাংরা মাছ প্রথমে তিনটে ছেড়ে দিচ্ছি। এবার ততক্ষণে ভাজা হোক। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবারে অপর পিঠটা আমি উল্টে দিলাম। বন্ধুরা, তোমাদেরকে আমি রিকোয়েস্ট করছি, তোমরা যেন এইভাবে আমি যেমনভাবে স্টেপ বাই স্টেপ দেখাবো ঠিক সেরকমভাবেই যেন ট্যাংরা মাছের ঝাল শীতকালীন নতুন সবজি দিয়ে রান্না করে খেও। তোমরা এর স্বাদ ভুলতে পারবে না, আমি তোমাদেরকে এই গ্যারেন্টিটা দিতে পারি।
দেখো মাছগুলো ভাজা হয়ে গেল, আর তিনটে মাছ এখন ছেড়ে দিয়েছি। এইগুলো ভালো করে ভাজা করে নেবো। ভাজা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নিলাম বাটিটাতে। এবার যে তেলটা বেঁচেছিল মাছের, তার মধ্যে কালো জিরে প্রথমে ফোড়ন দিলাম। ফোড়নটা যখন বেশ ভালো সুগন্ধ বেরিয়ে গেল, তার মধ্যে আমি কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম। এখানে দুটো কাঁচা লঙ্কা আছে, লঙ্কাগুলো ভীষণ ঝাল। এরপর দিয়ে দিচ্ছি আলু। এখানে স্টেপ বাই স্টেপ সবজিগুলো দিয়ে রান্নাটা করে নিতে হবে। তারপরে ফুলকপি দিয়ে দিলাম। যেহেতু এই আলু ফুলকপি একটু সেদ্ধ হতে সময় লাগে, সেই জন্য আলু ফুলকপিটাকে প্রথমে দিয়ে দিতে হবে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মিনিট পাঁচ সাত এইভাবে হওয়ার পরে আমি এখানে লবণ দিলাম উঁচু উঁচু এক চামচ, আর দিলাম হাফ চামচের মতন হলুদ। লবণ আর হলুদটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো পাঁচ মিনিটের মতন এটা ভালো করে রান্না করে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি শিম। শিমটাকে দিয়ে এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। পুরো শিমটা আমার দেওয়া হয়ে গেল। যেগুলো হতে একটু দেরি লাগে সেইগুলোকে আগে দিয়ে দিতে হবে। স্টেপ বাই স্টেপ এরকম করে সবজিগুলো দিলে খুব তাড়াতাড়ি রান্নাটা খুব সুন্দর হয় আর খেতেও ভীষণ টেস্টি হয়। এরপরে দিয়ে দিলাম বেগুন। যেই একটু করে মজে যাবে তারপরে করে একটা করে সবজি দিতে হবে। বেগুনটাকেও নাড়ি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কত সুন্দর এর টেস্ট হয়, তাই তোমাদেরকে রিকোয়েস্ট করলাম এইভাবে যেন একবার শীতের সবজি দিয়ে, পেঁয়াজকলি, শীতের সবজি এইসব দিয়ে যেন tangramacherjhal রান্না করে খেও। এরপরে সমস্ত পেঁয়াজকলিগুলো আমি দিয়ে দেবো। সবজিগুলো একটুখানি নরম হওয়ার পরে কিন্তু সব অন্যান্য সবজিগুলো ছাড়তে হবে। এবার পেঁয়াজকলি দিয়ে ভালো করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপরে আমি একটা ঢাকনা চাপা দিয়ে রাখবো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার জন্যে। মিনিট দশেক বাদে আমি ঢাকনাটাকে খুলেছি। ওপর নিচ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। বেশ অনেকটা নরম হয়ে এসছে।
এরপরে আমি এর মধ্যে যোগ করব টমেটো। টমেটোটা সবার লাস্টে দেওয়াই ভালো, কেন টমেটো তো খুব তাড়াতাড়ি গলে যায়, ওই জন্য টমেটোটা লাস্টে দিলাম। এবারে টমেটো দিয়েও ভালো করে কষিয়ে নেব। দেখো ভালো করে ওপর নিচ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, নিয়ে আবার ঢাকনা চাপা দিয়ে দিলাম। এরকম করে ঢাকনা চাপা দিয়ে দিয়ে এই রান্নাটা করে নিতে হবে। এর যে কত সুন্দর টেস্ট বন্ধুরা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এরপরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো দিলাম, আর দিলাম লাল লঙ্কার গুঁড়ো এক চামচ। তোমরা ঝাল বা সবজি তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। আমি এখানে দুজনের পরিমাপে সমস্ত রান্নাটা করছি। এবার মশলা দিয়ে একটুখানি কষিয়ে নিলাম। ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে ভালো করে একটুখানি কষিয়ে নিতে হবে। এবার দেখো ওপর থেকে যাতে জল দিয়ে দিলাম, যাতে না মশলাটা পুড়ে যায়। সামান্য জল দিয়ে এবারে সবজিটাকে আবার কষিয়ে নেবো মশলার সাথে। জল দেওয়ার ফলে সবজিটা কিন্তু দেখো অনেকটা নরম হয়ে গেছে। এভাবে কিছুক্ষণ ধরে রান্না করে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দেবো ভাজা ট্যাংরা মাছগুলো। ট্যাংরা মাছগুলো দেওয়া হয়ে গেল। এরপর আমি ওপর নিচ নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নেব। আশা করি বন্ধুরা তোমাদের আমার আজকে শীতের সবজি দিয়ে ট্যাংরা মাছের রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদেরকে অনুরোধ করলাম। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো এরপরেতে যখন রান্না হয়ে যাওয়ার পরে মাছটা যাতে সুসি মানে সুন্দর নরম হয়ে যায় সেই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। দেখো রান্নাটা বেশ কত সুন্দর হয়ে গেছে, এখন সমানে ফোটা ধরে গেছে।
দেখো রান্নাটা প্রায় কমপ্লিট হওয়ার মুখে। এরপর আমি ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম। শীতের নতুন সবজি দিয়ে ট্যাংরা মাছের ঝাল আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর যে কোনো সবজি বলো মাছ বলো, একটু ধনে পাতা অ্যাড করলে কিন্তু সেটা অন্য মাত্রা পেয়ে যায়। এরপরে রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেল। আমি এরপরে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। তাহলে তোমরা এইভাবে একবার রান্না করে খাবে, আমার রিকোয়েস্ট রইল তোমাদের কাছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে, নানা রকম সবজি দিয়ে ট্যাংরা মাছের ঝাল। তাহলে বন্ধুরা আজকে আমি এই পর্যন্তই রাখবো। পরবর্তী দিনে পরবর্তী রেসিপি নিয়ে আবার তোমাদের সাথে আমার দেখা হবে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে আমাকে উদ্বুদ্ধ করো, এটাই বললাম। তাহলে রাখলাম, কেমন? টাটা।